ঢাকা সদরঘাটের নীরবতা জীবন খোঁজে নতুন কথা। bangladesh এর রাজধানী ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে সদরঘাটটি অবস্থিত। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ঢাকা সদরঘাট থেকে কিভাবে লাক্সারিয়াস জাহাজে করে বরিশাল যেতে পারবেন এবং এই লাক্সারিয়াস জাহাজে যেতে গেলে কত টাকা আপনাকে খরচ করা লাগবে, কেবিন ভাড়াই বা কত নিবে, খাওয়া দাওয়া কেমন থাকবে, তার সাথে বাথরুম তো অবশ্যই দরকার। সেসব খুঁটিনাটি তথ্য নিয়ে এই ভিডিওটি সাজিয়েছি, যেটা দেখলে ঢাকা থেকে বরিশাল জাহাজে করে যাওয়াটা আপনার কাছে অনেক সহজ হয়ে যাবে এবং অবশেষে আপনাদের জন্য একটি চমক অপেক্ষা করছে, সেই জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
বন্ধুরা, সময় ঘড়ি বলছে বিকাল পাঁচটা আর আমার লোকেশন বলছে ঢাকা সদরঘাট। আর আমি এখন অবস্থান করছি আমার জাহাজের ঠিক ওপরে, মানে পারাবত আঠারো যে লঞ্চে করে আমি যাচ্ছি ঢাকা থেকে বরিশাল, সেই জাহাজের উপরেই আমি অবস্থান করছি। এই যে জাহাজের পুরো ছাদ দেখা যাচ্ছে, এইদিকে সব লাইন দিয়ে জাহাজগুলো দাঁড়িয়ে আছে। আপনি যখন ঢাকা থেকে সদরঘাটের দিকে আসবেন তখন কিন্তু সদরঘাটে প্রবেশ করার জন্য আপনাকে দশ টাকা দিয়ে একটা টিকিট কাটতে হবে অবশ্যই, এটা সবার জন্য সেম। তাই আপনি যে কয়জনই হন না কেন পার পার্সন দশ টাকা দিয়ে আপনাদেরকে টিকিট কেটে এই সদরঘাটের মধ্যে ঢুকতে হবে। এবং আমি মামাকে বললাম যে মামা আমি যদি বাইরে যাই তাহলে কি হবে, আবার টিকিট কাটবো? বললো না, আমাকে একটু বলে যেও, তাহলে কিন্তু আর টিকিট কাটা লাগবে না। সামনের যে ভিউ সেটা একটু দেখাই। আমরা এখন বুড়িগঙ্গা নদীর উপরে আছি, আর এগুলো সব মানুষ পারাপার হচ্ছে, তাই তো?
জি ভাই,
আচ্ছা, তুমি কোথা থেকে এসছো?
আমি এসেছি গাজীপুর চৌরাস্তা থেকে যাবো বরিশাল।
বরিশাল কি করতে যাচ্ছ?
বরিশাল আমার এক ফ্রেন্ডের বাসায় যাই।
আচ্ছা আচ্ছা, বরিশাল ইলিশ কি খাইছো?
জি খেয়েছি।
আচ্ছা, মজা না খুব? আচ্ছা, নাম কি তোমার?
আমার নাম মোহাম্মদ মশিউর রহমান সাদি।
আচ্ছা, পড়াশোনা করো? আচ্ছা, এটা হচ্ছে সুন্দরবন চোদ্দ লঞ্চ। এই যে পথটা দেখছেন এটাই কিন্তু ঢোকার পথ, মানে আপনি যখন সদরঘাটে ঢুকছেন ওই মাথা থেকে আপনাকে দশ টাকা দিয়ে টিকিট কেটে এর ভিতরে ঢুকতে হবে। আর যখন ঢুকলেন তখন এমন সৌন্দর্য আপনারা দেখবেন, জাহাজের সৌন্দর্য। এবার আপনারা এই জাহাজের টিকিট কোথায় পাবেন? এইখানে আসার সাথে সাথে কিন্তু জাহাজের যে লোকজন আছে তারা কিন্তু আপনাকে বলবে যে মামা কেবিন নিবেন নাকি ডেক নিবেন নাকি ভিআইপি কেবিন নিবেন। তাদের সাথে কথা বলে আপনাকে কেবিন নিতে হবে, চাবি টাবি আপনাকে বুঝিয়ে দেবে, টাকা দিয়ে দিতে হবে। আর এটা হচ্ছে আমাদের লঞ্চ। ও মাই গড, কতটা সুন্দর লাগছে। এটা সবচেয়ে বড় লঞ্চ, এই এলাকার মধ্যে সবচেয়ে বড় জাহাজ এইটাই।
পারাবত, পারাবত আঠারো, কত সুন্দর। আর এইদিকে কিন্তু এখন অনেক লোকজন হয়ে গেছে, ডেকের মধ্যে অনেক লোকজন বসে গেছে অলরেডি। তিনশো টাকা করে ডেক ভাড়া, ডেকটা দেখাবো। এবং এই জাহাজে কি কি রুমগুলো আছে, কত ভিআইপি রুম আছে এবং রাতের খাবার কি কি দেয় কিংবা যাবতীয় কিছু কিন্তু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে কি হচ্ছে, এটা এটা কি হচ্ছে মামা? এটা ডাক হচ্ছে? কিসের ডাক হচ্ছে?
এটা ওই যে লোক উঠানোর জন্য ডাকাডাকি করে যে এই লঞ্চে আসেন আপনারা, এটা ভালো লঞ্চ।
ও আচ্ছা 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 আচ্ছা, ও দুইটা লঞ্চ ছাড়বে আজকে।
এটা দুইটা লঞ্চ তো আজকে ডাকাডাকি করতেছে যে ওইটাতে এদিকে আসেন, মানে ওইটা বলে আমাদেরটা আসে না, এটা বলে আমাদেরটা আসে।
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার।
এই।
অনেক ফলমূল বিক্রি হচ্ছে এখানে, আম, আপেল, লেবু, এদিকে আবার সিগারেট আছে, জলের বোতল, কেক, অনেক কিছুই বিক্রি হচ্ছে। এখানে আবার আশফল বিক্রি হচ্ছে। দেখুন কত লোক। যখন থেকে বাস সিস্টেম হইছে তখন থেকে কিন্তু জাহাজের লোক কমে গেছে। এখন বাসে করেই লোক চলে যাচ্ছে বরিশাল চার ঘন্টার মধ্যে। তাহলে আর কেন জাহাজে করে সারা রাত ধরে যাবে? এই যে মামারা কিন্তু ডাকছে, আর ওই বোটের মামারা কিন্তু ডাকছে। এই যে এখানে মোটামুটি আপনারা যদি গার্লফ্রেন্ড নিয়ে আসতে চান তাহলে কিন্তু আসতে পারেন। তেমন কিন্তু আইডেন্টি এখানে দেখাতে হচ্ছে না, কিংবা আমাকেও কিন্তু কোনো আইডেন্টি দেখতে চাইনি। ডাইরেক্ট টাকা দিয়েছি, রুম দিয়ে দিয়েছে, এই আর কি। আর এবার আপনি যত ভিআইপি কেবিন নেবেন আপনাকে সার্ভিস তত ভালো দিবে। আমরা যে জাহাজে করে যাচ্ছি বরিশাল, সেই জাহাজটা কিন্তু সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। চলুন। যে প্রথমে এখানে গাড়ি টাড়ি রাখার জায়গা আছে, যার জন্য সবসময় স্ক্যাম হয়, আমরা ভিডিও দেখি। তিনশো টাকা করে ভাড়া বলছে তারা। এই যে এমন বিছানা, মামা এই বিছানাগুলো কি পাতানোই থাকে নাকি নিজেদের মতো পেতে নিতে হয়? পেতে নিতে হয়, নিজেদের মতো পেতে নিতে হয়। আচ্ছা, এই আর কি। আর এইটা হচ্ছে দুই তলায় যাওয়ার সিঁড়ি, তো আমরা একটু দুই তলায় যাব। দুই তলাতে ওঠার পরপরই কিন্তু এইখানকার যে এনভায়রনমেন্ট সেটা অনেক ভালো, যে লাইট দিয়ে আর কি রাতের বেলায় দেখা হবে। এই যে, আর এইখানটার পরিবেশ অনেক বেশি সুন্দর, সবাই আর কি ছবি টবি তুলছে, কারণ এত বেশি লাইট দেয়া না, ছবিগুলো বেশ ভালো আসছে, এই জন্য বেশ ভালো লাগছে। আর নামাজ পড়ার জায়গাটাও বেশ বড়, সবাই আর কি নামাজ পড়ছে ভিতরে। চলো আমরা এই পাশ দিয়ে হাঁটি। জাহাজের দুই তলাটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো আপনাদের। তো এইদিকে আছে এরকম বসার জায়গা, মানে প্রত্যেকটা কেবিনের সাথে সাথে এমন একটা করে টেবিল চেয়ার দেওয়া আছে, আপনারা এখানে বসে খেতে পারেন, নদী দেখতে পারেন এরকম। আর দূরে একটা বেসিং দেখা যাচ্ছে।
মোটামুটি সব সেম কেবিন এইগুলো। আর এটা কি ভিতরে, এটা কি ভিআইপি?
ভিআইপি কেবিন পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ভিআইপি কেবিন, পাঁচ হাজার টাকা বলে। এটা একটা খাওয়া দাওয়ার জায়গা, এসব কেবিনগুলো সব ভিআইপি কেবিন বলে। ভাই আপনি কি এখানকার কেউ? একটা দেখানো যায় রুম যদি কেউ না থাকে? এই যে আমরা একটা ভিআইপি রুম দেখছি। আচ্ছা, এইটার ভাড়া কত ভাই? পাঁচ হাজার। আচ্ছা, এসি নাই তো ভাই? এসি আছে? ও আচ্ছা, এসি আছে, ফ্যানও আছে। আচ্ছা, বাথ আছে, মানে একদম অ্যাটাচ ওয়াশরুম। আচ্ছা আচ্ছা, এই রুমে মোটামুটি তাহলে ছয়টা কেবিন আছে, ভিআইপি কেবিন ছয়টা আছে, এই সাতটা, এই আটটা, এই বোটে টোটাল বোটে কি আটটাই ভিআইপি কেবিন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা হচ্ছে দুই তলার ভিআইপি কেবিন। আমরা একটু এবার তিন তলাতে উঠবো। কোনটা দিয়ে? এটা দিয়ে? এই যে এটা দিয়ে আমরা এখন তিন তলায় উঠে যাচ্ছি। তো এই পাশ দিয়েই যাই। এইদিকে দূরে অ্যাজ ইউজুয়াল যেমন রুমের সাথে সাথে একটা করে এরকম টেবিল চেয়ার দেওয়া আছে তেমন, এদিকেও ঠিক তেমন। এবার আমাদের ওই সাইডটা একটু যাই, মানে যেদিকে আমরা আছি, এখানে এরকম চেয়ার দেওয়া আছে, বসতে পারেন। এদিকেও সেম সব রুম, এদিকেও সেম সব রুমের সাথে একটা করে এরকম টেবিল দেওয়া আছে। এদিকে যেতে হবে তো না, চলো ওই একদম মাথাটায় যাই। এখন আমরা জাহাজের তিনতলার ওপরে একদম যে মাথাটা রয়েছে তার সেইখানে যাচ্ছি, যেখানে আর কি বেশি বেশি লাইটগুলো থাকে, লোকজন ছবি তোলে। জাহাজের এই অংশটা বেশ সুন্দর করে সাজানো। যাওয়া যাক। এই যে দেখুন কতটা সুন্দর করে এই জায়গাগুলো ডিজাইন করেছে। এটা মনে হচ্ছে তাদের জাহাজের লোগো, এজন্য এটা সুন্দর করে রাখছে এরকম। আর এখান থেকে নিচের ভিউ হচ্ছে এটা, খুব সুন্দর। ভাই জাহাজের মধ্যে দোকান কি একটাই আপনারটাই? আচ্ছা, এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে। চা কফি পাওয়া যাবে তো ভাই নাকি? আচ্ছা, বিভিন্ন ধরনের পটেটো, ড্রিঙ্কস, চা কফি, জলের বোতল সবকিছুই পেয়ে যাবেন। ও বাহ, আমাদের এই পারাবত আঠারো জাহাজের যাত্রী ধারণ ক্ষমতা হচ্ছে সাতশো চুয়াত্তর থেকে বারোশো পঞ্চান্ন, আর লাইফ জ্যাকেট আছে হচ্ছে দুশো নয়টি, আর ফেরি বোট আছে হচ্ছে বিশটি, আর আগুন ধরে গেলে যন্ত্র আছে বারোটি, আর হস্তচালিত পাম্প মানে হাতে চালানো যাবে পাম্প একটি, বালির বক্স হচ্ছে দুইটি, সেফটি টর্চ আর রেডিও একটি একটি, আর মানে ফার্স্ট কিট বক্স আছে একটি, আর মোবাইল নাম্বার হচ্ছে এই যে। এটা হচ্ছে আমাদের জাহাজের সতর্কবাণী যেগুলো আছে সেইটা। আর ঢাকা থেকে বরিশালের যে ভাড়া সেটা এখানে লেখা আছে, বিভিন্ন রেটের ভাড়া। আর ডেক ভাড়া এখানে লেখা আছে চারশো চার টাকা, কিন্তু তিনশো টাকা নিচ্ছে। মামারা কিন্তু সুন্দর করে চাবিগুলো সাজিয়ে রাখছে, যে যে রুম নিবে তাকে সেই রুমের চাবি দিয়ে দেবে। মামা কালকে সকালে কয়টার সময় ছাড়তে হবে রুম? সাতটা থেকে আটটার মধ্যে, মানে পৌঁছাবেন কখন এখানে? সাড়ে পাঁচটা। জাহাজ নোঙর করে যে জিনিসটা দিয়ে সেটা হচ্ছে এমন। এই যে এখন আমরা এই চিপা দিয়ে একদম জাহাজের মাথায় উঠছি। এই যে একদম জাহাজের ওপরে উঠে এসেছি আমরা। রাতের বেলায় ভিউ দেখো ভাই, কত সুন্দর ভিউ, অসম্ভব সুন্দর লাগছে। আমাদের পিছনে যে জায়গাটা দেখছেন, মানে এই জায়গা থেকে কিন্তু জাহাজ কন্ট্রোল হবে। ভিতরে আর কি মাস্টার বসা রয়েছে, এখানে লেখা আছে মাস্টার ব্রিজ প্রবেশ নিষেধ। এখান থেকে আমাদের জাহাজ কিন্তু কন্ট্রোল হবে। আর নিচের অবস্থা ঠিক এমন। এখন সময় ঘড়ি বলছে রাত আটটা, আর এক ঘন্টা পরে আমাদের জাহাজ ছেড়ে দেবে বরিশালের উদ্দেশ্যে। তো আমরা এখন জাহাজের ছাদের ওপরেই আছি। এই জাহাজটাও বেশ ভালো, খারাপ না। মোটামুটি জাহাজে কিন্তু সব একই রেট। আপনি যে জাহাজে যান না কেন, কেবিন ভাড়া বলুন, ডেক ভাড়া বলুন, খাওয়া দাওয়া বলুন, সব একই রেট। আর এই যে নৌকাগুলো দেখছেন, আপনি যদি জাহাজ মিস করেন তাহলে কিন্তু ইনারা কিছু টাকার বিনিময়ে আপনাদের জাহাজটা ধরিয়ে দেবে। সেটা কিন্তু খুব রিস্ক হয়, তারপরও ইনারা উপকার করে থাকে। এরকম জায়গা কিন্তু আপনারা ভাড়া নিতে পারেন। বালিশ কম্বল দেওয়া রয়েছে একশো টাকা করে এক রাতের জন্য আপনারা এখানে থাকতে পারেন। এটা বিছায়ে যা শুয়ে পড়বেন, একশো টাকা দিতে হবে। এই যে এখানেও কিন্তু অনেক আছে এরকম জাহাজে। এখানে কিন্তু আবার মালামাল রাখা জায়গা আছে একদম নিচে, মানে যেখানে ডেক আছে ডেকের পাশে এরকম ছোট একটা জায়গা করে। বাবা রে ভাই, শহীদ আর একটু হলে তো শহীদ হয়ে যেতাম ভাই। এখানের পরিবেশ কিন্তু এখন অনেক বেশি জমজমাট হয়ে গেছে। একটু আগেও কিন্তু খালি ছিল, বাট এখন অনেক লোকে ভরে গেছে। বড় ইঞ্জিন ভাই দেখুন।
মামা কিন্তু এখন আমাদের নিয়ে যাচ্ছে ভিতরে। দেখেন অবস্থা, পুরো ইঞ্জিন। ও নো, এটা কি একটা, এই দুইটা ইঞ্জিন একসাথে? আচ্ছা, জাপানি ইঞ্জিন। অস্থির অস্থির, বেশ ভালো লাগলো মামা, থাকেন, টাটা। এখন আমরা বেরোয় যাচ্ছি ইঞ্জিন রুম থেকে। অসম্ভব সুন্দর, মামারাই কিন্তু দেখাশোনা করে এই ইঞ্জিন। পাঁচজন আছে মামারা, কি সাউন্ড রে ভাই। আর এদিকে একটা খাওয়া দাওয়ার জন্য জায়গা আছে, হোটেল আছে। চলুন হোটেলে কি কি পাওয়া যাচ্ছে। মামা রাতে কি কি পাওয়া যাচ্ছে খাবারে? হ্যাঁ, এটা কি চিকেন?
চিকেন একশো আশি টাকা।
পিস কত? একশো আশি। এটা কি মাছ?
পোয়া মাছ, রুই মাছ, কোরাল মাছ।
পোয়া মাছ। কত করে?
পোয়া মাছ একশো আশি, কোরাল মাছ দুইশো, রুই মাছ একশো ষাট।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাত দিয়ে চিকেন নিলে কত নেবেন?
ভাত এলে বিশ টাকা প্লেট আছে যেখানে।
আর আর ইলিশ মাছ কি আছে?
না, ইলিশ মাছ না, রূপচান্দা।
ইলিশ মাছ রূপচান্দা আছে। আচ্ছা আচ্ছা। এই বাইক তোলার জন্য কিন্তু তিনশো টাকা করে দিতে হবে, মানে এক রাত বাইক এখানে থাকবে, তিনশো টাকা করে দিতে হবে পার বাইকে। এখানেও কিন্তু খাবার অর্ডার দেওয়া যায়। মামা কি কি খাবার অর্ডার নেবেন?
আর আছে পোয়া মাছ, কোরাল মাছ, রূপচাঁদা মাছ, মুরগির ডাল চচ্চড়ি, আলু ভর্তা।
আচ্ছা, চিকেন নেই?
চিকেন আছে।
চিকেন কত? চিকেন ভাত কত?
চিকেন ভাত এখান থেকে লেখা আছে, রেট আছে সম্পূর্ণ।
আচ্ছা, চিকেন ভাত কোয়ার্টার একশো পঞ্চাশ।
কোয়ার্টার একশো পঞ্চাশ।
আচ্ছা, মুরগি হাফ তিনশো।
হ্যাঁ, দুই কোয়ার্টার।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। অর্ডার নিবেন, তারপরে আবার পরে রাত্রের বেলায় ফ্রেশ ফ্রেশ তৈরি করে দিবেন। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য, যে কয়টা কেবিন দেখিয়েছি ভিআইপি কেবিন বাদে, তাতে কিন্তু একটাও বাথরুম নাই, বাথরুম কিন্তু কমন। আর যেটা ভিআইপি রুম যে আটটা, সেই আটটার মধ্যে অ্যাটাচ বাথরুম পেয়ে যাবেন। তো সবার জন্য যে বাথরুমটা ব্যবহার হচ্ছে সেইটা একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। একদম জাহাজের লাস্ট অংশে বাথরুম পেয়ে যাবেন। তো দেখা একটু সেই বাথরুমটা। এই যে এটা হচ্ছে টয়লেট এরিয়া, এইখানে বেসিং আছে, মুখ টুক ধুতে পারেন। এদিকে হাই কোমোড, লো কোমোড এমন ধরনের কিছু লেখা আছে। এদিকটাও আর কি সব বাথরুম। এই হচ্ছে ব্যাপার স্যাপার। এদিকের কেবিনের লোকও এটা ব্যবহার করবে, আবার এদিকের কেবিনের লোকও এটা ব্যবহার করবে। এবার দুই তালা তিন তালা তো সেম কাহিনী। বন্ধুরা, এই জাহাজগুলোতে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে। আপনি এক হাজার টাকায় এসি কেবিনও পাবেন, আবার এক হাজার টাকায় নন এসি কেবিনও পাবেন। কিন্তু নন এসি কেবিনগুলো একদম জাহাজের ধারের অংশ অবস্থিত, আর এসি কেবিনগুলো জাহাজের ভিতরের অংশ অবস্থিত। এখন আমি যতই হোক জাহাজের বাইরের অংশে অনেক বাতাস লাগবে, কিন্তু জানলা খুলে তো ঘুমাতে পারবো না ভাই, জিনিস চুরি হওয়ার ভয় আছে। এই জন্য কিন্তু আমি চেঞ্জ করে এসি কেবিন নিয়ে নিয়েছি এক হাজার টাকায়, কিন্তু সেটা বেশ ভাল লাগছে এখন। এই যে বেশ ঠান্ডা বাতাস আসছে, আর ফ্যান তো আছেই।
অস্থির কাহিনী, অস্থির কাহিনী। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যদি মনে করেন এসিতেই ঘুমাবেন, কারণ আপনার মাল জিনিসপত্র আছে, সিকিউরিটির ব্যাপার আছে, জানলা খুলতে পারবেন না, তাহলে এসিতেই নিবেন। আর যদি মনে করেন যে এসিতে নিবেন না, আপনি জানেন না, তাহলে জাহাজের ওই সাইডের দিকে আপনাকে দিয়ে দেবে, এসির কথা বলবেই না আপনাকে। আমাকে তো এসির কথা বলেইনি, তাহলে তো আমি প্রথমে আগে এসিই নিতাম। যতই প্রকৃতির বাতাস হোক না কেন ভাই, জানলা খুলবো না, দরজা খুলবো না, ঘরের মধ্যে একটা মানে দম আটকে থাকে, কিন্তু এসিতে সেই ব্যাপারটা কিন্তু দূর করে দেয়। এইটা হচ্ছে আমার কেবিন। এইখানে একটা জামা রাখার জন্য হুক আছে, এইদিকে একটা ফ্যান আছে, এরকম একটা আয়না আছে, এরকম একটা বেড দিয়েছে। এবার এখানে চার্জ দেওয়ার সিস্টেম আছে, এরকম কিছু জিনিস আছে, জামা কাপড় রাখতে পারেন। এই যে খোলা যাবে, ভিতরে জল আছে আবার, এই আর কি। এটার জন্য আপনাকে গুনতে হবে এক রাতের জন্য এক হাজার টাকা। আর আরেকটা কথা বলে দিই, আমি এই জাহাজে রাতের বেলায় কোনো কিছু খাবার দেখাতে পারবো না, কারণ আমি কিছু খাবোই না। আজকে দুপুর বেলায় এত বেশি খেয়ে ফেলছি, সাতশো টাকা দিয়ে লাউঞ্জ নিয়েছিলাম, বুফে লাউঞ্জ, সেটার ভিডিও আসবে ইউটিউবে, এটার আগে হয়তো দেখে ফেলেছেন কিংবা এটার পরে দেখবেন, যে কোনো একটা হবে। মানে আজকে রাতে তো খাবোই না, কালকে সকালেও খাবো না, এমন একটা অবস্থা, এমন বেশি খেয়ে ফেলেছি টাকা ওঠানোর চক্করে। এই জন্য রাতের খাওয়া দাওয়া আপনাদেরকে দেখাতে পারছি না, কি কি পাওয়া যাচ্ছে সেগুলো তো দেখালামই। দেখেন একটুখানির জন্য মিস করলেই হইছে, শুধু টাকা আর টাকা, একশো টাকা দিতে হবে এইটুখানির জন্য। ঘড়ি কাটার সময় বাজে নয়টা বেজে এগারো মিনিট। আমাদের জাহাজ কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। এই যে সদরঘাট থেকে চলে যাচ্ছি আমরা, অনেকটা দূরে চলে আসছি। সোজা কিন্তু এখন আমাদের জাহাজ চলে যাচ্ছে বরিশালের দিকে। আমরা এখন ব্রিজের নিচে দিয়ে চলে যাচ্ছি, ব্রিজের ওপর দিয়ে কত গাড়ি চলে যাচ্ছে, কত স্পিডে বের হয়ে যাচ্ছি আমরা।
বন্ধুরা, সময় ঘড়ি বলছে সকাল সাতটা, আর আমি কিন্তু বাইরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, মানে বরিশাল শহর ঘুরবো সেই জন্য রেডি হয়ে গেছি। এখানকার বেশ কিছু কাহিনী আপনাদেরকে বলবো, সেটা আমি জাহাজের ছাদের ওপরে যেয়ে বলছি। বন্ধুরা, আমি এখন আমাদের জাহাজের ওপরে চলে এসেছি। জাহাজ কিন্তু বরিশালেই আছে, মোটামুটি সাড়ে চারটা নাগাদ পৌঁছে গেছিল। এবার সারা রাত ঘুম বেশ ভালো হয়েছে, কেউ ডিস্টার্ব করেনি। এসি কিন্তু বন্ধ করে দিচ্ছে। মোটামুটি যখন জাহাজ এই পাশে এসে পৌঁছে যাচ্ছে, মানে বরিশালে পৌঁছে গেল, তখন কিন্তু এসির বাতাস আসা বন্ধ হয়ে গেছে। এটা একটা ভালো দিক খারাপ দিক দুটোই বলতে পারেন। যাক, আর টিকিট দিয়ে গেল, মানে আমি যখন রুম থেকে বের হচ্ছি সাতটার দিকে, তখন কিন্তু এটা টিকিটটা দিয়ে গেল। এবার এক হাজার টাকা যেহেতু কেবিন নিয়েছিল, এক হাজার টাকায় লেখা এখানে টিকিটে, এই যে
আর খাবার দাবার যদি বলতে চাই তাহলে অ্যাভারেজ আপনি মানে খুব ভালো না খুব খারাপও না, মোটামুটি। আমি তো খাইনি, যারা খেয়েছে তারাই বললো আমাকে মোটামুটি মোটামুটি মানের, দামও মোটামুটি ঠিক আছে। আর এটা হচ্ছে বরিশাল যে সদরঘাট সেইটা। তো এই ভিডিওটা ছিল ঢাকা থেকে কিভাবে লঞ্চে করে বরিশাল আসবো। নেক্সট ভিডিও আসছে বরিশালের ভিডিও। আজকে সারাদিন বরিশাল ঘুরে দেখব, ঘুরে দেখে আমার বাড়ির দিকে চলে যাব। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।